অনেক গিয়েছি, সেটাও শোনা দরকার নেই। তবে বাপ আর মা উভয় একসঙ্গে শোনাবো যে বাপ আর মা কি জিনিস, একসঙ্গে শুনিয়ে দিচ্ছি আমি।
তোমাদের রিকোয়েস্ট শোনা যাবে না।
কাঁদে কাঁদে এই চারটে পাঁচটা সবাট করে মারবো একদম, চারটে পাঁচটা নতুন গজল তো মারবো।
যাক, আমি একটা কথা ভুলে গেছিলাম, আমার বাবু অনেক আগে বলে দিয়েছিল। আমাদের একজন চাচা যান স্টেজে বসে আছেন, তিনি হজপাকে যাবেন, সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ইমরান ভাইকেও দোয়া করতে বলেছে ওনার জন্য। হ্যাঁ,
আল্লাহ যদি আমাদের একটু তৌফিক দিত, আমরা একটু নবীর রওজা দেখতাম, খুব আশা। তবে ইনশাআল্লাহ নিয়ত করেছি 2024-এ একটু ওমরা করার নিয়ত আছে। আমি 23-এ যেতাম, আমার নানাজি গেছিল, ওই জন্য আর আমার যাওয়া হয়নি, নানা নানি গেছিল। তবে 2024-এ ইনশাআল্লাহ দোয়া করেন আমাদের জন্য, 5 জন একসাথে যাওয়ার নিয়ত আছে আমাদের। আল্লাহ পাক যদি চায় কবুল করে আপনাদের দোয়া ইনশাআল্লাহ যাব। তবে খুব মনে হয় যে একবার গেলেও, যেতে গজল আমরা বলি না, জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দয়ালে রাসূল দেখিলে কেমন হতো, দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
বেশে হযরতে বিলালে মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, আশিক বেশে হযরতে বিলালে মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া রাসূল দেখিলে কেমন হতো, রাসূল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
দিলি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। দিলি কত আলোচনা থাকতাম আমি অধর, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, রাসূল দেখিলে কেমন হতো, রাসূল দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ধুমধাম ঘুষি চালাচ্ছে, জাল লাগে লাগবে। তো যেরম শয়তানি জায়গায় যাবে সেরম শয়তানি দিমাগ কাজ করবে, আর ভালো জায়গায় আসলে ভালো দিমাগ কাজ করবে, তাই তো? হ্যাঁ। তো সে কি মারপিট, মাথা খারাপ করা মারপিট। সব যুবক ছেলে, কোনো বয়স্ক লোক নেই, সব ওই হেঁটো ছেঁড়া পাচা ছেঁড়া ওই সব প্যান্ট পরে আর ওই সব মারপিট লাগিয়ে দিয়েছে। গায়ে একটারও জ্যাকেট নেই, মানে ওদের রক্তের এত গরম, মনে করছে আমরা দবা ফেলে দেবো, মেলা ফেলা সব ভেঙে ফেলবো, এরকম একটা ব্যাপার। এই দেখেন, আমি একটা কথা এই মনা মনে করিয়ে দিয়েছিল, আমি বলি, কেউ মনে ব্যথা নেবেন না। এখনকার যে যুবক ছেলে, একটা ছেলে খুব ভালো, সে কি করেছে, এখন তো প্রেম ভালোবাসার যুগ, যতই বলুক হারাম হারাম, কিন্তু প্রেম ভালোবাসার যুগ। সে একটা মেয়েকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তার আব্বু আম্মু খুব ভালো, ভয়তে বাড়ি বলতেও পারছে না যে আমি মেয়েটাকে ভালোবাসি। তো যেহেতু ফোনের জামানা, নামটা তো ওর সেভ করে রাখতেই হবে যেভাবে। ও অনেক ভেবে দিমাগ বার করে নাম সেভ করে রেখেছে ব্যাটারি লো।
কি সেভ করেছে? ব্যাটারি লো লিখে রেখে দিয়েছে। এখন গোসল করছে, তো সেই মেয়ে ফোন লাগিয়েছে। এখন ওর মা রান্না করতে করতে বলছে, খোকা তোর ফোন এসেছে, ফোনটা ধর। তা বলছে আমি গোসল করছি আম্মু, তুমি ধরো। তো মা এসেছে, যেই রিং বাজছে, ফোনটা দেখেই বলছে, এ খোকা তোর ফোনে চার্জ নেই, সিগন্যাল দিচ্ছে। তা বলছে কি লেখা রয়েছে? তা বলছে ব্যাটারি লো লেখা রয়েছে, তার মানে সিগন্যাল দিচ্ছে। ও তখন বুকি হাত দিয়ে বলছে, আল্লাহ বাঁচালে, নাম একটা লিখেছি, কি নাম? ব্যাটারি লো। কতটা চালাক বুঝতে পারছিস? হ্যাঁ। চলুন আমরা আরো কিছু নিত্য নতুন কালাম ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি।
যাক আলহামদুলিল্লাহ, আমি বাপ মা নিয়ে গজল শোনাবো বলেছিলাম, এবার শোনাবো ইনশাআল্লাহ। আর এর মধ্যে থেকে একটা একটা করে আমি গাইছি, অবশ্য একটা একটু আমার মতো গাই আর একটা রিকোয়েস্ট গজল গাই, যতক্ষণ হয় ইনশাআল্লাহ এইভাবে চলুক। দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে, কেউ রেহাই পাবে না। তো মরে আমরা সকলে যাব। আজ আমি প্রোগ্রাম করছি, বাড়ি নাও যেতে পারি, রাস্তায় আমার মৃত্যু এসে যেতে পারে। রাস্তায় আমার ড্রাইভারটাও আসেনি, আমি নিজেই গাড়ি চালিয়ে নিয়ে এসেছি, আমার মৃত্যু এসে যেতে পারে। আপনারা কাল সকালে বলবেন, ইস আর ছেলেটা গজল গাইছিল, আজকে সে আর বেঁচে নেই। বা আজকের আপনারা গজল শুনছেন, আপনাদের মধ্যে থেকে হয়তো এমন মানুষ হতে পারে কাল ওয়াজ শুনতে পাবেন না, নসিবে নেই। মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই, মৃত্যু একদম নির্ধারিত, মৃত্যু সকলের হবেই হবে। তবে এই মেহফিলে বসে বসে যদি আমরা কিছু নিয়ে বাড়ি না যেতে পারি তাহলে বেকার হয়ে যাবে। কত মানুষ আছে যারা নামাজ কালাম আমরা পড়ি না, অনেক যুবক ভাই আছে যারা জুম্মার নামাজ পড়ে, অনেকে আছে যারা জুম্মার নামাজ তো পড়েই না। তো নামাজ না পড়লে যখন আমাদের মৃত্যু এসে যাবে, কবরে গিয়ে আমাদের অবস্থা কি হবে? দু একটা ছন্দের মাধ্যমে শোনাবো, মন দিয়ে শুনতে হবে। যদি এই গজল থেকে চেতনা আসে তাহলে মেহফিল দেওয়ার সার্থক হবে, আর যদি গজল থেকে কিছু না মনে আসে, এক কান দিয়ে শোনেন এক কান দিয়ে বার করে দেন, তাহলে গজল দেওয়া বেকার, গজল দেওয়ার কোনো মানেই হয় না। চলেন আজকের মৃত্যুপণ আমাদের কি হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। একটু টাইমটা বাড়বে, হালকা হালকা টাইম বাড়বে, হালকা একদম।
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে পুরে, সাপ বিছে খাবে পুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে পুরে, সাপ বিছে খাবে পুরে, সাধের দেহ খানা।
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
আজকে রাত্রেবেলা বাড়ি গিয়ে ঘুমাবে, সকাল না উঠতে পারে, ওই ঘুমের মধ্যেই আজরাইল নিয়ে চলে যাবে। ভোরবেলা ফজরের নামাজের পর মুয়াজ্জিন উঠবে, আমাদের অমুক গ্রামে অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, দাদা দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। কত মানুষ ঘুরবে, চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াবে, কত মানুষ দেখবে কে মারা গেল একবার দেখে আসি, যাই কোথা ভিড় আছে একটু দেখে আসি। কত মানুষ বলবে, ইস, এই মানুষটা কাল আমার পাশে বসে বসে গজল শুনছিল, আজকে মারা গেল। একবারও ভেবেছেন আপনার নামটাও মসজিদে এলান হবে? আপনার নাম যখন এলান হবে আপনার উপায় কি হবে? আপনাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, হাজার হাজার লোক আপনাকে দেখতে এলো, কাফন পরানো হলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শুইয়ে দেওয়া হলো, মাটিগুলো আস্তে আস্তে চাপা দেওয়া হয়, আলোকময় কবরটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়। যখনই 40 কদম কবরস্থান ফাঁকা হয়ে যাবে, সবাই 40 কদম চলে যাবে, মুনকার নাকির ফারিস্তারা নেমে আসবে। নেমে কি করবে? কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশে আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মুনকার নাকির ফারিস্তারা নেমে এলো, ওঠো ওঠো, জীবনে অনেক আয়েশ আরাম করেছো, 1 জানুয়ারি পড়ার আগে বড় বড় ডিজে গাড়িতে তুলে মাটি কাঁপাতে কাঁপাতে পিকনিকে গেলে, চতুর্দিকে মদ পান করলে, ভালো করে ঘুরলে, দুনিয়াদারি করলে, নামাজ পড়ার কথা খেয়াল ছিল না। আজকের তোমাদের রোজা রাখার কথা খেয়াল নেই, মা বাপের সেবা করার কথা খেয়াল নেই, দিন ইসলামের কোনো কথা খেয়াল নাই। এবার ওঠো, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে বলো। ইমান আমল থাকলে বলতে পারবো, যদি ইমান আমল না থাকে হায় আফসোস, হায় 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 আফসোস। আমি জানি না, আমি জানি না, তোমরা আমার সামনে শোনা দয়া করে, তোমাদের ভয়ঙ্কর চেহারা দেখে বুক কেঁপে যায়। খবরদার তোমরা সামনে আসবে না, তোমাদের চেহারা সহ্য হয় না, সরে যাও। হায় আফসোস, হায় আফসোস, আমি জানি না, সরে যাও। মুনকার নাকির ফারিস্তারা বলবে, আল্লাহ ডিজে বাজানো লোক, রিজেক্ট করা মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়, তোদের কাজ শেষ। মন কান নাকি তোরা চলে আয়। এক কানা আর কালা দুটো ঢোক, এবারে কানার কালা ফেরেশতা দুটো, তোরা ঢোক। ও যেরকম বড় বড় ডিজে বাজিয়ে ডান্স করতে করতে রাস্তা কাঁপাতে কাঁপাতে গেছিল, এ কানার খোঁড়া ও তো তোরা দেখতেও পাবি শুনতেও পাবি। তোরা একটা কাজ কর, তোরা গিয়ে ওই ওরে ডিজে বানা, ডিজে বানিয়ে কবরের মাটি কাঁপা যা। আহা হা, এদিকের পাঁজরের হাড় এদিকে, এদিকের পাঁজরের হাড় এদিকে, কবরে বলে সাপ আসবে। ভাই আমার কথা নয়, হাদিসের কথা, আসবে। কবরে এক একটা কবরে 99টা করে সাপ। ওই ডাঁড়া সাপ, হেলে সাপ না যেটা ঘুরে ঘুরে বেড়ায় রাস্তায়, আমাদের দিকে বাচ্চা কাচ্চা ডাঁড়া সাপ এরকম লেজ ধরে এরকম তোলে, ডাঁড়া সাপের হেলে সাপের লেজ ধরে এরকম করে ঘুর পাক দিচ্ছে বাচ্চা কাচ্চা, কি সাহস! আপনাদের কি মনে হয় কবরে হেলে সাপ ডাঁড়া সাপ থাকবে? কবরের সাপ, একটা সাপ যদি দুনিয়ার বুকে কোনো একটা জায়গায় নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এইরকম বিষাক্ত সাপ একটা নয়, দুটো নয়, 99টা করে এক একটা কবরে থাকবে। ওরে ভাই, আজও কি তোমরা নামাজ কাজা করে থাকবে? যদি আজ রাত্রেবেলা তোমার মৃত্যু এসে যায়, একটা বার চোখটা বন্ধ করে ভাবো তোমার অবস্থা কি হবে। খবরদার, যদি গজলের মাধ্যম দিয়ে অন্তরে চেতনা জাগে, মসজিদটা ভর্তি করো, নামাজ পড়ো, তওবা করো। আমার আল্লাহ যদি তুমি তওবা করো, খালিস নিয়তে যদি তওবা করো, আমার আল্লাহ বলেছে তোর পূর্বের জীবনের তওবা করার পূর্বের জীবনের পাহাড় পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে তোকে বেগুনাহ মাসুম করে দেবো। জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? যদি আমার কথা যদি মনে হয় যে না কথাগুলো সত্য, তাহলে ভাই তওবা করে নাও, কাল থেকে নামাজ আদায় করো। নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ হলো জান্নাতের চাবি। তাই কবি লিখছে,
মন করনে কি ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
শুনলেন আর একটা কবর সংক্রান্ত কালাম। চলুন আমি।